আজ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং ভাষয় টিতাগড় ব্রহ্মস্থানে পণ্ডিত দিনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন এবং সেখান থেকে তিনি বেশ কয়েকটি কর্মসূচিতে যোগ দেন প্রথমে তিনি এস ডি পথের পাতালেশ্বরী মন্দিরে আসেন এবং তিনি সেই মন্দিরে পুজো দেন পুজোর পর্ব শেষ করে তিনি জোর কদমে প্রচার কার্য চালান প্রথমে তিনি টিটাগড়ের বউবাজারে যান তারপর স্টেশন বাজার হয়ে স্টেশন রোডে প্রচার কার্য চালান সেখান থেকে তিনি বিটি রোড হয়ে কেলভিন লাইনে প্রচার চালান এই বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর কর্মী সমর্থক নিয়ে আজ অর্জুন সিং তার প্রচার অভিযানে সামিল হন তার প্রচারে প্রচুর কর্মী এবং সমর্থক উপস্থিত ছিলেন এবং প্রচার কার্যে সামিল হয়েছিলেন আমরা শোনাব ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং মহাশয় সাংবাদিকদের ঠিক কি জানালেন ভোটারের চোখটা খুব ভালো চোখ দেখেই মনে হচ্ছে আশীর্বাদ পাচ্ছি আশা করি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভোটে আমরা জিতব মানুষ যখন ভোট দিতে যাবে মানুষকে কি স্মরণ করার কথা বলবেন মানুষ যখন ভোট দিতে যাবে তার আশেপাশে যে দুর্নীতি যে চুরি যে ডাকাতি যে ছিনতাই যেভাবে ড্রাগস বিক্রি হচ্ছে যেভাবে মানুষকে তোলাবাজি খপারে পড়তে হচ্ছে কলকারখানার অবস্থা সবটা চিন্তা ভাবনা করার পরেও যখন বুথে যাবেন দেখবেন তৃণমূলে একটা নাক কাট নাক কাটা গাল কাটা বসে আছে সবটা বুঝে সুঝেই ভোট দেবেন মানুষ এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে মানুষ মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছেন মানুষ মোদিজিকে বিশ্বাস করেন আর মোদিজির একটা প্রতিনিধি হিসাবে আমি এখানে দাঁড়িয়েছি নিশ্চিতভাবে আশা করি মোদিজির আশীর্বাদ সারা ভারতবর্ষের মানুষের উপরে আছে উনি সবসময় একশো চল্লিশ কোটি মানুষের কথা বলেন আশি কোটি মানুষ ফ্রি রাশন পাচ্ছেন আর অন্যদিকে মোদিজি রাশন ফ্রি আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন উনি নাকি রাশন দেন আবার উনার খাদ্যমন্ত্রী রাশন চুরি কেলেঙ্কারিতে জেলে ভরে আছে মানুষের সব থেকে যে মানুষ রোজগার করে সারা জীবন তার একটাই তো একটা রুটি খাওয়ার জন্য আর তো কিছু নেই এই রুটিটা চুরি করেছে এই সরকার এই রাশনটা চুরি করেছে মমতা ব্যানার্জি সরকার তার মন্ত্রী জেলে আছে মানুষ সঠিক ডিসিশন নেবে এটা আমাদের বিশ্বাস বলা হচ্ছে স্ট্রং হবে এবার আপনারা স্লোগান দিচ্ছেন আকি বার 400 পারে আত্মবিশ্বাস কেন আত্মবিশ্বাস কিছু নেই কাজের উপরে ভোট হবে মোদি জি গ্যারান্টির উপরে মানুষের ভরসা আছে ভোট দেবেন আপনি জিতে আসলে পরে যে কাজটা করতে পারেননি মাঝখানে বেশ কিছু ভিন্ন গেল আর কি করতে চান বেরাকপুরের জন্য দেখুন আমি 16.5 কোটি টাকা পেয়েছিলাম কাজ করতে করোনা সময় আমাদের দু বছর গ্যাপ ছিল সেই সাড়ে ষোলো কোটি টাকা জিরো জিরো করে দিয়েছি সব খরচ করে দিয়েছি মেট্রো রেল নিয়ে কি আপনি এগোবেন মেট্রো রেল নিয়ে যদি পশ্চিমবাংলা সরকার দেখুন যেটা আমরা ভাবছি পঁয়ত্রিশে কাছাকাছি পৌঁছবার পড়লে এই সরকার আর থাকবে না তখন মেট্রো রেলওয়ে ব্যারাকপুর কেন কল্যাণী অবধি আমরা পৌঁছে দেবো কালকে মুখ্যমন্ত্রী একটা অশালীন কথা বলেছেন কি বলবেন এটা দেখুন মুখ্যমন্ত্রী ভাষা জ্ঞান মুখ্যমন্ত্রী ভাষা মুখ্যমন্ত্রী যে মাঝে মাঝে বলেন বাংলা বাংলার কথা বলেন বাংলা তো সংস্কৃতির বাংলা বাংলা তো রবীন্দ্রনাথের বাংলা বাংলা তো নজরুলের বাংলা বাংলা কুৎসা বাংলা না কুৎসাকে বাংলা পছন্দ করে না উনি মুখ্যমন্ত্রী হয়ে যে কুৎসা করছেন তার মানে আছে উনি হতাশায় ভুগছেন নজরদারিতে নজরে রাখা যাবে আপনাকে চোখ আপনাকে চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ঘোষের নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ ইউ মেটার্নিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফ্যাসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ টি ইসিজি ইজি হল্টার এ এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট সংবাদ